আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এইদিকে আসলে দেখাইতে চাচ্ছি যে এই যে একটা সিমের ডাল দেখা যাচ্ছে, এটা কিন্তু নিচে একটা সিম গাছ ছিল। তো গাছটা আসলে বিনা যত্নেই এখন এই অবস্থা। গোড়াতে হয়তোবা মাসে একদিন একটু পানি পড়ে, আসলে মনেই থাকে না, উপরের গাছগুলোকে যত্ন করতে করতে নিচে আর মনেই থাকে না। তো সিম গাছটা বিনা যত্নেই কয়েকটা সিমের ফুল এসেছে এবং সিমও ধরতেছে। আসলে তার মানে বোঝা যাচ্ছে গাছটাকে একটু যদি যত্ন করতাম তাহলে এবছর ভালোই সিম পেতাম। তো যাই হোক, এখন যা হবার হয়ে গিয়েছে, এখন তো সিমের ফুল এসে গিয়েছে। তারপরেও আমি মাঝে মাঝে যখন মুরগি ধুই, তো মুরগি ধোয়া যে পানিটা, সে পানিটা আমি ওখানে দিয়ে দিই, বা গরুর গোশত ধোয়া যে পানিটা সেটাও আমি সেখানে দিয়ে দিই। এছাড়া আর কোনো কিছুই দেওয়া হয় না। তো সেটা শুধু ওই মাসে একবার বা সপ্তাহে, মানে যেদিন আর কি রান্না করা হয় মুরগি বা গোশ, তো সেদিনই আসলে দেওয়া হয়। কিন্তু সর্ষের খোল ধোয়া, সরি, সর্ষের খোল ভেজানো পানি বা অন্য কোনো কিছুই দেওয়া হয় না। মানে সবজি ধোয়া যে পানিটা, চাল ধোয়া পানি, ওগুলো দেওয়ার মনে থাকে না আসলে। তো যাই হোক, আর এদিকে আজকে সারাদিনে ভিডিও করা হয়নি, যদিও আমি আগের দিনেই ভিডিও করে রাখি, তবে আলসেমির কারণে রাখা হয়নি, একটু শরীর খারাপও লাগছিল আর কি। আর আজকে হচ্ছে সকাল থেকে মানে দুপুরবেলা হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল, তাই আমরা খুব তাড়াহুড়ো করে সব কিছু মানে বিশেষ করে বাসি কাজ শেষ করে রেডি হয়ে আসলে সেখানে যেতে হয়েছে। তাই আর বাগানে কোনো কাজই করতে পারিনি। তো আজকে এখন চলে আসলাম। আর সর্ষের খোল এনেছিল, তো সেখানে হাফ কেজি ছিল, আমি প্রায় অর্ধেকের বেশি একটু ভিজিয়ে রাখলাম, যেহেতু গাছের সংখ্যা অনেকগুলো রয়েছে। আর আজকে যেহেতু রান্নাবান্না করিনি এখন পর্যন্ত, তাই অল্প একটু কালকের সবজি ধোয়া বা চাল ধোয়া পানি ছিল, সেটাই আমি এখন একটু গাছে দিয়ে দিব। তো এখন কিন্তু মাগরিবের পর হয়ে গিয়েছে, মানে সন্ধ্যার পর। তো আমি গাছে পানি দিয়েই চলে যাব, বেশি সময় নিব না। আর দেখুন কালকেই বিকেলবেলায় কিন্তু পানি দিয়েছি, আর আজকে গাছগুলো শুকিয়ে গিয়েছে। এখানে যেহেতু সিম গাছ রয়েছে এবং আম গাছটা বেশ বড় সড়ো, আর সাথে রসুন গাছ, ধনে গাছ এবং একটা চন্দ্রমল্লিকার গাছও রয়েছে, তাই পানিটা একটু বেশি টানে, গাছটা শুকিয়ে যায়। তো সবগুলো গাছে একটু একটু করে পানি দিয়ে যাব। আর এদিকে গাজরের গাছগুলো দেখুন খুব সুন্দর হেলদি হয়েছে কিন্তু গাছগুলো, মনে হচ্ছে এগুলো ধনেপাতা হলে খুব ভালো হতো, তো শাক হিসেবে খুবই ভালো লাগতো, কিন্তু দেখতে আসলে খুব সুন্দর লাগতেছিল একদম সবুজ পাতাগুলো। আর এদিকে পটলের চারাটা এভাবে একটা ছোট্ট গ্রো ব্যাগে রেখে দিয়েছি, যাতে গাছটা একটু গ্রোথ নিতে পারে। পরবর্তীতে বেড তৈরি করে তারপর গাছটাকে লাগাবো। এখন বাগানে মাত্র এই দুটো গাছ আমার রিপোর্ট করা রয়েছে, সেটা হচ্ছে এই পটল গাছ আর লাউ গাছ, মানে লাউয়ের চারা রয়েছে। তো এই দুটোকে রিপোর্ট করলে আপাততের জন্য শীতের কাজ আমি স্থগিতই থাকলাম, মানে আর কোনো গাছ রিপোর্ট করার থাকলো না।
কারণ গতকাল না তার আগের দিন হচ্ছে ডালিয়ার যে কয়েকটা চারা ছিল সবগুলোই বসিয়ে দিয়েছি। আর এদিকে সবগুলো গাছে কথা বলতে বলতে পানি দেওয়াই হয়ে গেল। এদিকে এই যে ডালিয়ার চারাগুলো ইদানিং দেখতেছি একটু গ্রোথ নিচ্ছে, মানে পাতাগুলো বড় বড় হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। আর নিচে যে ডালিয়া দুটো, সে দুটো তো দেখতেই পেয়েছেন আগের ভিডিওতে কত সুন্দর হেলদি হয়েছে। আর এই গাছটাতে দেখলাম যে গতকাল সন্ধ্যায় আমি যখন উঠেছিলাম তখন দেখেছিলাম যে গাছটাতে পোকায় ধরে মানে খেয়ে নিয়েছে। দেখুন পাতাটার কি অবস্থা, আর ভিতরে যে পাতাটা বাড়তি ছিল সে মূল পাতাটাই খেয়ে ফেলেছে। তো পোকাটাকে এত খোঁজাখুঁজির পরেও কালকেও পাইনি। আর দিনের বেলা তো এই পোকাগুলো তো খুঁজেই পাওয়া যায় না, আর আজকেও খুঁজতেছি তো তারপরেও খুঁজে পাচ্ছি না। আসলে পোকাগুলো পাতাগুলোকেই খেয়ে শেষ করে। আমি এর আগে লেবু গাছে অনেকগুলো পেয়েছিলাম, সেগুলোকে মেরেছি, তবে কোথাও খুঁজে পাচ্ছি না। আসলে পাতাটা মানে সরি পোকাটাকে খুঁজে পেলেই সব মুশকিল আসান হয়ে যাবে। তো গাছটাকে একদম শেষই করে দিয়েছে, এত সুন্দর একটা হেলদি গাছ। তো পোকাটাকে খুঁজে না পেলে হবে কি, ওই গাছটাকে যেমন খেয়েছে এভাবে বাকি গাছগুলোকেও শেষ করে দিবে। তো যাই হোক, খুঁজে যেহেতু পেলাম না, তো এখন সবগুলো গাছে একটু করে পানি দিয়ে আমি চলে যাব। তার ফাঁকেই আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতেছি আর কি। তবে ভিডিওটা দিতে দিতেও অনেকটা দেরি হয়ে যাবে মনে হচ্ছে। আর এদিকে এই গাছের টমেটোগুলোর সাইজটা বেশ বড় হয়েছে, দেখতে ভালোই লাগতেছে। মানে এর আগের যেটা পুরোনো গাছ সেটাতে ছোট ছোট, এটা আর তার থেকেও বড় বড়। আর এদিকে দেখুন পেয়ারাটার যে সঙ্গে পাতাগুলো রয়েছে, পাতাগুলোতে ছত্রাক ধরতেছে। তো কয়েকটা পাতা চেক করে নিয়ে আমি এগুলোকে ফেলে দিলাম। আর পেয়ারাটাতে যে একটা মানে পলিথিন দিয়ে বেঁধে দেওয়ার যে ইয়াটা, সেটা দিতে চেয়েছিলাম, তো মনেই থাকে না। আমি আসলে শুনেছিলাম যে পেয়ারা বেঁধে রাখলে নাকি তাড়াতাড়ি বড় হয়। তবে হ্যাঁ, লেবু গাছে আজকে পানি দিব না, কারণ লেবু গাছটা এত বেশি হৃষ্টপুষ্ট হয়েছে যে ফল দেওয়ার কথা ভুলেই গিয়েছে, শুধু নতুন পাতাই হচ্ছে। তো তাও তো এর মধ্যে কোনো খাবার দাবারও দেইনি, শুধু সাদা পানি দিয়েছি। তবে আজকে ভেবেছি যে একদম গাছটাকে এমনভাবে শুকোবো যেন পাতাগুলোই ঝরে যায়। মানে ও যেন ভেবেই নেয় যে আমি হয়তো বা আর বাঁচবো না, তাই ফল দিতে বাধ্য হয়। কারণ এত সুন্দর লেবু গাছ বেশ কয়েক বছর হলো আমার বাগানে আছে, মানে হয়তো বা ছাদ বাগানটা আমার এবছর শুরু হয়েছে, তবে নিচে কিন্তু ছিল এই লেবু গাছগুলো। তো এবছর অবশ্যই ফল দেওয়ার কথা, কিন্তু গাছগুলো আমাকে একদমই নিরাশ করতেছে, তাই আমি ওদেরকে নিরাশ করে দিব যেন ওরা বাধ্য হয়। যাই হোক, সব কিছুই তো আল্লাহর ইচ্ছে, কিন্তু আমি তো একটু চেষ্টা করতেই পারি, তাই না? আর এদিকে ডায়ান্থাস গাছের ফুলগুলো দেখুন, একদম খুব সুন্দর লাগতেছে। বাগানে তো এখন ফুলই ফুল চারদিকে। ডায়ান্থাস ফুলগুলোও যেন একদম ওদের সঙ্গে পাল্লা দিয়ে খুব সুন্দর হয়ে ফুটছে। আর কালারগুলো দেখুন, এক একটার কালার এক এক রকম, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। আর এদিকে ছিম গাছ একটা বেডে রয়েছে তিনটা, তাই এই বেডটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হ্যাঁ, ডালিম গাছের ফুলগুলো এত বেশি হচ্ছে, আবার ঝরেও যাচ্ছে, একটা ডালিমও কিন্তু হচ্ছে না, মানে আটকাচ্ছে না আর কি। আর এদিকে লাউয়ের বেডে দেখতে পাচ্ছি অনেকগুলোই লাউয়ের জালি পড়তেছে, তবে জালিগুলো আটকাচ্ছে না, মানে পচে যাচ্ছে আর কি। পরাগায়ন করানো হচ্ছে না, কারণ পুরুষ ফুল সেরকমভাবে ফুটছে না। আর এই মুহূর্তে বাগানে কেন জানি না দেখতে পাচ্ছি কোনো ভোমরা বা যে পোকাগুলো পরাগায়ন করে সেগুলো আসে না। এর আগে ফুলগুলো যখন ফুটতো তখন খুব সুন্দর পোকামাকড় আসতো, তবে এখন খুব কম আসে, জানি না কেন। এই জন্য হ্যান্ড পলিনেশনই করানো মানে উচিত আর কি, কারণ এখন পোকামাকড়ের সংখ্যা একদমই কমে যায়। আর এদিকে দুটো শশা হারভেস্ট করার পর দেখতেছি শশা গাছে এই যে শশাগুলো নিচে সেগুলো গ্রোথ নিচ্ছে। আর শশা গাছটা দেখুন সাইজে কত ছোট, আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম দুটো গাছ কত ছোট্ট ছোট্ট। আর এদিকে চন্দ্রমল্লিকার এই গাছটাতে এখন আবার জায়ান্ট শুরু হয়ে গিয়েছে ফুটা, তো এটা পুরোপুরি এখনও ফুটতে পারেনি। আর এদিকে এই চন্দ্রমল্লিকা তো একদম ফুটো ফুটো, মানে যেদিন ফুটবে সেদিন মন ভরিয়ে দিবে, তাই একটু হয়তোবা অপেক্ষা করতেছে। আর এদিকে এই গাছগুলো দেখুন সাইজে এত বড় হয়েছে যে দেখে মনে হচ্ছে এই বোধহয় ফুলকপি বাঁধাকপি হয়ে যাবে। আর গতকাল আমি সন্ধ্যায় কোনো কাজই করিনি, শুধু এই সবজির খোসাগুলো তুলে এই বেডটাতে মানে বস্তাটাতে ঢুকিয়ে রেখেছি। ওখানে লাউ গাছ না হলে পটলের গাছ কোনো একটা দিয়ে দিব। আর স্ট্রবেরি গাছগুলো তো প্রতিদিনই আপনাদের সঙ্গে শেয়ার করি।
আর এই যে এই মাচাটাতেও দেখতেছি লাউয়ের জালি বেশ পড়তেছে, তো দুটো মাচা মিলে দুটো লাউ দিলেই তো হয়ে যায়, তাই না? আর টমেটোতেও রং ধরা শুরু হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এগুলো তো না দেখালেই নয়, বাগানের একটা অংশ জুড়ে রয়েছে ফুল গাছগুলো, যেটা দেখে একদম মন ভরে যায়। হয়তোবা দিনের বেলা বেশি চকচক করতো, রোদের মধ্যে ঝলমলিয়ে উঠতো, তবে এখন যেহেতু সন্ধ্যার পরে, তাই একটু মোবাইলের লাইটে আর কতটুকুনি বা ভালো লাগবে, যেটা লাগবে সেটাই অনেক, তাই না? তবে তারপরেও দেখুন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখুন মোবাইলের লাইটেও যেন ওরা বেশ নিজের সৌন্দর্য প্রকাশ করতেছে। এদিকে গোলাপও একটা রয়েছে, বেশ বড় সাইজেরই হয়েছে। এটা গতকাল সন্ধ্যায়ও আমি দেখেছি, তবে মনে হচ্ছে একটা টোকা দিলেই হুড়মুড়িয়ে পড়ে যাবে সব কিছু। আর এদিকে একটা ছোট্ট জবা ফুটেছে, গেরুয়া কালার। আর হাসনা হেনাও কিন্তু পাল্লা দিয়ে রয়েছে, কেউ কাউকে বাদ দিচ্ছে না আর কি। আর গোলাপ আরও কয়েকটা কুড়ি ফুটো ফুটো হয়ে রয়েছে, সম্ভবত কালকে ফুটবে, আগামীকাল। আর গাঁদা ফুলও ফুটতেছে, তবে মনে হচ্ছে বেশি দিন স্টে করবে না বাগানে। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন চলে যাব। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।